আমি তোমাকে ভালোবাসি বললেই কি আর ভালোবাসা হয়ে যায়? না, ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা এটা তো শুধু একটা শব্দ। যেমন ধরো আমি বললাম তোমার জন্য জীবন দিতে পারি, কিন্তু তাতে কি সত্যি জীবন দেওয়া হয়ে যায়? ভালোবাসার নেই কোনো ধরন, নেই কোনো চিত্র। ভালোবাসা প্রকাশ্যে হয় না, ওটা অনুভূতিতেই ধরা দেয়। ভালো থাকার জন্যই ভালোবাসা। মানুষ ভালোবাসে প্রিয় মানুষকে পাশে পাওয়ার আশায়, কিন্তু আমার মনে হয় পাবো কি পাবো না তা তো কেউ জানি না। কারণ আমরা মানুষ, কখন এই জীবন থেমে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। পাওয়ার আশায় ভালোবাসার চেয়ে যতটুকু সময় পাশে আসো সেই সময়টুকু প্রাণ ভরে ভালোবেসে আগলে রাখো।